প্রশাসন যদি মনে করে এই ভরসার এক আমাদের দুর্বলতা তাহলে সেই প্রশাসনের উদ্বোধন কর্তৃপক্ষকে জানিয়ে দিয়ে একসাথ দিয়ে দিতে চাই যে আমাদের যেমন ভরসা রাখতে পারি আমরা যেমন বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখছি যদি আইনত ব্যবস্থা নিয়ে আবু সিদ্দিকের বিচারের যারা খুন করলো তাদেরকে সর্বোচ্চ শাস্তির জন্য যে আমরা এগিয়ে করবো কোন মমতা ব্যানার্জি কোন অভিষেক ব্যানার্জি কোন তৃণমূলের কর্মেতা বা শাসকে যে আছে না কে কেউ আমাদেরকে আটকে রাখতে পারবে না তখন আপনারা জানেন আমাদের পক্ষ থেকে থানায় একটা ডেপুটেশন দেওয়া হয়েছিল আমরা শান্তপ্রিয় মানুষ আমরা সামা বিচার ব্যবস্থাকে প্রশাসন সম্মান দিই সেই জন্য আমরা শান্তিতে বিশ্বাস করি আমাদের পক্ষ থেকে একটা টিমকে গিয়ে ডেপুটেশন দিয়েছে কোন আমাদের সাথে প্রশাসন ভালো ব্যবহার করেছেন আমাদের আমাদের বক্তব্য শুনেছেন আমাদেরকে আশ্বস্ত করেছেন সেই জন্য আমরা কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনকে যেমন ভরসা করে যাচ্ছি আগামী দিনেও যাব। আমার বলার বক্তব্যটাই আমার কাছে খবর আসলো সিআইডি সাজা নাকি আমাদের বাড়িতে আসছে এবার বলা যাচ্ছে আপনাদেরকে গ্রামবাসীকে বলা যাচ্ছি এই সিআইডি সাজা হোক আর সিবিআই সাজা হোক যে আসবে বাড়িতে আগে আইডি কার্ডটা চেক করবেন কি করবেন আগে আইডি কার্ড চেক করবেন আপনি কে আপনার আইডি কার্ড দেখান যদি না দেখাতে পারে ভদ্রভাবে ঘরে বসে পানির বোতল দিয়ে তাকে দরজার মধ্যে তালা মেরে ঘরের মধ্যে রেখে দেবেন তারপরে আমাদেরকে জোর বলবেন সিআইডি আসতে পারে কিন্তু আমি খবর পেলাম যে আমাদের সাথে যোগাযোগ হয়েছে আমরা যেই বললাম ওনার আইডি কার্ডটা দেখতে চাও তো তখন সুরসুর করে পালিয়ে গেল ভয়ের বাতাবরণ করার চেষ্টা হচ্ছে একের পর এক ছেলেকে কোথাও জায়গায় পিটিয়ে মারছে কোনো জায়গায় থানায় তুলে নিয়ে গিয়ে মারছে কোনো জায়গায় মিথ্যা কেস দিয়ে এই মুসলিম সমাজের যুব সম্প্রদায়গুলোকে পরিবারের ছেলে বলে গেলে কে যারা একটি প্রতিবাদী যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে তাদের মুক্ত বন্ধ করার চেষ্টা করছে আর হতে দেওয়া চায় না দাঁড়িয়ে শপথ করতে হবে আমাদেরকে আমরা শিকারী মোড়াকে এত অত্যাচার তারপরে করেছিল তাকেও মৃত্যুর করে ঢলে পড়তে হয়েছিল তাকেও আমরা ভুলবো না এ জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শপথ নিতে হবে অনেকে অনেক কথা বলবে অনেকে কান ভাঙে

ভাই পোহারা হোক আচ্ছা চা এটা আমরা চাই না তাই উপস্থিত জনগণ আপনাদের উদ্দেশ্যে বলবো আমরা যে পাবে কোটে দারস্থ হচ্ছি আমাদের সম্মানীয় যারা অ্যাডভোকেটস আছেন তারা আইনি লড়াই করছেন আপনারা জানেন এখানে আবু সিদ্দিকের আব্বা আছে চাচা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন তা যারা গিয়েছেন আইনি লড়াইটা কোটে হচ্ছে সাথে সাথে আগামী দিনে কোন না আবু সিদ্দিকের মতো ঘটনা ঘটে তার জন্য আমাদের মাঠে ময়দান সাবধানে লড়াই করতে হবে প্রস্তুত আছেন নাকি প্রস্তুত আছেন তো নাকি আর একটা কথা আমি যখন আসছিলাম আমার কাছে একটা ফোন গেল আমাদের এখান থেকে নাকি কেউ পুলিশকে দেখে তেড়ে যাচ্ছিল এটা কখনো কখনোই কাম্য নয় এটা হতে পারে আপনি আমি এসেছি মধ্যখান থেকে ওই দেরকে বাঁচানোর জন্য ওই কি সাব ইন্সপেক্টর কি আছে একটা নাম এই রাজদীপ সরকার না হাল্লার কি আছে ওকে বাঁচানোর জন্য কেসেল মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়ার জন্য কি করতে পারে তার এই ভিড়ের মধ্যে তাদের লোক ভুলে দিয়ে পুলিশের প্রতি খারাপ ব্যবহার করতে পারে এটা কোনোভাবেই কাম্য নয় এ কাজ যারা উৎসাহিত করছে তাদেরকে চিহ্নিত করতে হবে কারণ আজকে তো পুলিশকে মারার জন্য আমরা এখানে উপস্থিত হইনি পুলিশকে তারা দেওয়ার জন্য তো উপস্থিত আমরা হয়নি আমরা আমাদের ভাইয়ের খুনিদের বিচারের দাবিতে এখানে উপস্থিত হয়েছি সুতরাং এখানেই যারা আমাদের মধ্যে থেকে এই ধরনের অন্যায় কাজ করার চেষ্টা করছে তাদেরকে কি করতে হবে চিহ্নিত করতে হবে কারণ আপনারা ভালো করে জানেন যেদিন আবু সিদ্দিককে খুন করেছিল তারপরের দিনেই আবু সিদ্দিকের গ্রামের মানুষজন এলাকার শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষজন হিন্দু মুসলিম নির্বিশেষে সামনে শান্তিপূর্ণ প্রতিবাদ করছিল কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার কাছে ভোটের ভিডিও আমার কাছে এসেছিলো সেখান থেকে নাকি এই শান্তিপূর্ণ এ থেকে নাকি কেউ ইট এই অভিযোগ আছে কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যারা ওই দিনকে আমার হিন্দু সমাজ মুসলিম সমাজের মা বোনেরা একত্রিত হয়ে বাপ বাইরে একত্রিত হয়ে এই ডোলার সাম সামনে প্রতিবাদ করছিল তাদের মধ্যে থেকে একজন এই অপকর্মের সাথে যুক্ত ছিল না খোঁজ নিয়ে দেখুন আপনারা ওখানে কারা বিষ ঢুকিয়েছিল এই শান্তিপূর্ণ প্রতিবাদকে ভুলভাবে পরিচালিত করার চেষ্টা করছিল তারপরে ঢোলা থানা তরিঘাড়ি প্রায় দেড়শো জনের নামে এফআইআর করেছে এ জায়গায় দাঁড়িয়ে বলে যাচ্ছে ঢোলা থানার বড় বাবু সহ এলাকায় এসডিপিও সহ এসপি কে সুন্দরবন ডিস্ট্রিক্টের বলে যাচ্ছি করে তারপরে কি করতে হয় না উস্তাদ দেখাবে দেখালো কি করতে হয় কিন্তু সুযোগটা পেল তো সুযোগটা পেল তো দেড়শো জনের নামে মিথ্যা মামলা করে দিল এই সুযোগ দেওয়া যাবে না সব সময় আবেগের নিয়ে আমাদের ওরা খেলার চেষ্টা করবে আমরা খেলতে দেব না আমরা আইন বিচার ব্যবস্থার প্রতি যেমন ছেড়ে রেখেছি সাথে সাথে আগামী দিনে এই ধরনের না ঘটনা ঘটে আর জন্য আমরা মাঠে ময়দানে থাকব আমি আপনাদের বলি আপনারা শুনলে অবাক হবেন আজকে আপনারা দেখছেন যেখানে আইএসএফ এর ছেলে আইএসএফ এর কর্মী বলে ভাইজানদের এত ভালোবাসা দরদ উঠলে উঠেছে শুধু তাই নয় আপনারা জানেন গত বছরে তুই না খাতুন বলে এখানে আজকে উপস্থিত হয়েছি ভাই যারা মিডিয়ার কাজ করছে তাদেরকে তাদের কাজ করতে দিন যারা প্রতিবাদ সবাই দর্শকের বা প্রতিবাদী মানুষ এসছেন তাদের উদ্দেশ্যে বলবো মিডিয়ার বন্ধুদেরকেও তাদের কাজ করতে দিতে হবে একটু আমরা যারা উপস্থিত হয়েছি এখানে কাছে নারী পুরুষ দূরে নির্বিশেষে এবং সাথে সাথে দেখছিলাম একটু আগে আসার ওই বিল্ডিং এর সাথে অনেক স্কুল পড়ুয়ারাও আছেন আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি আছে এখানে উপস্থিতির জন্য আমাদের বাড়ির এক সন্তানকে পুলিশ তুলে নিয়ে গিয়ে চোর অপবাদে তাকে পিটিয়ে খুন করেছে যারা খুনি এবং এর সাথে যারা যুক্ত আছে তারা প্রত্যেকে যাতে শাস্তি পায় সেই লক্ষ্যে আমরা এখানে প্রতিবাদ সবাই উপস্থিত হয়েছে বন্ধুগণ আপনাদের জানতে হবে বা আপনারা অনেকে জানেন বিচার ব্যবস্থা আইনের প্রতি আমরা শ্রদ্ধা রাখি আর শ্রদ্ধা রেখে যাব প্রশাসনের যদি দু একটা পুলিশ খারাপ কাজ করে